ভয়ঙ্কর মাছ পাওয়া যায় যেগুলোকে ধরতে যাওয়া মানে সদরের নিজের মৃত্যুকে নিজেই ডেকে আনা। আর এই জোনাকি পোকারা আসলে রাতের বেলা এভাবে জ্বলে কেমন করে? এবং পৃথিবীর কোন দেশে সর্বপ্রথম কাগজের নোট বা এই টাকার ব্যবহার শুরু হয়েছিল? আর এমন একটি ফল রয়েছে যেটি খেলে আপনাকে আর সকালে ওঠার জন্য অ্যালার্ম দিতে হবে না, মানে সকালে এমনিতেই ঘুম ভেঙে যাবে। তো আজব আর ইন্টারেস্টিং এই তথ্যগুলো জানতে হলে শুরু করার আগে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন। ওয়ান টু থ্রি, কি দিয়েছেন তো? চলুন তাহলে শুরু করি। নাম্বার নাইন, ইনি হলেন আফ্রিকা দেশের একজন বিখ্যাত মিউজিশিয়ান। তবে ইনি শুধু মিউজিক দিয়ে বিখ্যাত নয়, বরং এনার একটা এমন আজব রেকর্ড রয়েছে যেটা শুনলে আপনি পুরাই অবাক হয়ে যাবেন। মানুষ তো একদিনে একজনকেই বিয়ে করে, আর একটা বিয়ে করতেই হিমশিম খেয়ে যায়। তবে এই লোকটা একদিনে পুরো সাতাশ জন মহিলাকে বিয়ে করেছিলেন। হ্যাঁ ভাই, সিরিয়াসলি এমনটাই করেছিলেন, একদিনেই পুরো সাতাশ জনকে বিয়ে। ভাবা যায় ব্যাপারটা? সব থেকে মজার ব্যাপার হলো যাদেরকে বিয়ে করেছেন তাদের প্রত্যেকেই ছিল তারই গাওয়া গানের এইসব ব্যাকগ্রাউন্ড ডান্সাররা। নাম্বার এইট, আপনি যদি প্রতিদিন সকাল সকাল ঘুম থেকে উঠতে চান তাহলে আপনাকে অবশ্যই একটা ম্যাজিক্যাল ফল খেতে হবে। আর এই ফলের মধ্যে এমন গুণ রয়েছে যেটা আপনার অ্যালার্ম ঘড়ির মতোই কাজ করবে। I mean সকালে ওঠার জন্য আপনাকে আর এক্সট্রা করে অ্যালার্ম দিতে হবে না। তো এই ফলটা আসলে কি এমন ফল, চলুন জেনে নেওয়া যাক। হ্যাঁ, ফলটা আসলে আপনার খুবই পরিচিত এবং প্রিয় ফল আপেল। এখন হয়তো ভাবছেন আপেল আবার ম্যাজিক্যাল ফল নাকি? আসলে আপেল কোনো ম্যাজিক্যাল ফল নয়, তবে এর গুণাগুণ আসলেই ম্যাজিক্যাল। আপনি যদি নিয়ম করে প্রতিদিন একটা করে আপেল খান তাহলে এর ন্যাচারাল সুগার আপনার অলসতা দূর করবে, আপনার শরীরকে করবে চাঙ্গা এবং সতেজ, আর এটা আপনাকে সকাল সকাল ঘুম থেকে উঠতেও অনেক বেশি সাহায্য করবে। নাম্বার সেভেন, বন্ধুরা আপনারা টাকা গোনার জন্য এটিএম মেশিন দেখেছেন, তবে মাছ গোনার জন্য কি কখনো এটিএম মেশিন দেখেছেন? আমি জানি এমন অদ্ভুত জিনিসটি আপনি আগে কখনোই দেখেন নাই। হ্যাঁ ভাই, চায়নারা ঠিক এমন একটি অদ্ভুত মেশিন আবিষ্কার করেছে যার মধ্যে এভাবে ছোট ছোট মাছের পোনাকে প্রবেশ করিয়ে এদের সংখ্যা গণনা এবং নির্ণয় করা যায়। সিরিয়াসলি, চায়নাদের বুদ্ধি যে পা থেকে মাথা পর্যন্ত, এটাই তার জলজ্যান্ত প্রমাণ। তবে অদ্ভুত হলেও এটা কিন্তু সময় বাঁচানোর ব্যাপক কাজের একটা জিনিস। নাম্বার সিক্স, জোনাকি পোকা তো নিশ্চয়ই দেখেছেন, তবে আপনি কি কখনো এটা ভেবেছেন যে এই জোনাকি পোকার আসলে রাতের বেলা এভাবে জ্বলে কি করে? এদের পেটের মধ্যে কি তাহলে কোনো লাইট আর ব্যাটারি লাগানো রয়েছে নাকি অন্য কিছু? তো চলুন তাহলে সবার মনে কৌতূহল জাগানো এই জোনাকি পোকার ব্যাপারে আসল রহস্য জেনে নেওয়া যাক। আসলে জোনাকি পোকার পেটের মধ্যে কোনো লাইট আর ব্যাটারি লাগানো নেই, বরং এদের পেটে লুসিফেরিন নামক এক ধরনের কেমিক্যাল রয়েছে, আর বিশেষ এই কেমিক্যাল অক্সিজেনের সাথে বিক্রিয়া করে এমন লাইট বা আলো তৈরি করতে পারে। সব থেকে অবাক করা ব্যাপার হলো জোনাকি পোকাদের মধ্যে এমন একটি বিশেষ ক্ষমতা রয়েছে যে তারা ইচ্ছে মতো অক্সিজেন লেভেল বাড়িয়ে কমিয়ে এই লাইটকে এভাবে বারবার অন অফ করতে থাকে, ফলে আমরা এটাকে এভাবে জ্বলতে নিভতে দেখি। নাম্বার ফাইভ, এবার দেখাবো শরীরে মৃত্যুর ভয় জাগানো এক দুর্দান্ত ভয়ঙ্কর দৃশ্য, যেটা দেখার জন্য মানসিকভাবে প্রস্তুত হয়ে নিন। আর এটা হতে পারে আপনার জীবনের জন্য গুরুত্বপূর্ণ সতর্কবার্তা। এই যে দেখুন, বেকারি মানে রুটি এবং কেক ফ্যাক্টরিতে কাজ করা এই লোকটার একটু অসতর্কতার জন্য তার কি হাল হতে চলেছে। লোকটা একটা জামা গায়ে দিতে দিতে এসে বেখেয়ালি ভাবে এই আটা বা ময়দা মিক্সার মেশিনটার সুইচকে এভাবে অফ করতে যায়, কিন্তু দুর্ভাগ্যক্রমে তার গায়ে দেওয়া শার্টের নিচের অংশ এভাবে মিক্সার মেশিনের পাখার সাথে পেঁচিয়ে যায়।
আর তারপর যা অবস্থা হয় তা তো বুঝতেই পারছেন। আমি তো ভেবেছিলাম ইনি হয়তো আর বেঁচে ফিরতে পারবেন না, তবে না, খুশির খবর হলো কিছুক্ষণ পর জামাটা ছিঁড়ে দেওয়ার কারণে তার শেষ রক্ষা হয়ে যায়, আর উপরওয়ালা যেন তাকে নিজ হাতেই বাঁচালেন। তবে আপনাকে বলছি, যে কোনো কাজ করার সময় অবশ্যই মনোযোগ এবং সতর্কতার সাথেই করবেন, না হলে আপনার সাথেও এমনটাই হতে পারে, আর আপনার সৌভাগ্য এনার মতো ভালো নাও হতে পারে। নাম্বার ফোর, বন্ধুরা আপনি কি জানেন পৃথিবীতে সর্বপ্রথম কোন দেশে কাগজের নোট বা টাকার ব্যবহার শুরু হয়েছিল? হ্যাঁ, পৃথিবীতে সর্বপ্রথম চীন দেশে কাগজের নোট বা টাকার ব্যবহার শুরু হয়েছিল। তো যাই হোক, আমাদের দেশে তো সব থেকে বড় কাগজের নোট এক হাজার টাকা পর্যন্ত হয়ে থাকে। তবে এই কাগজের নোট সর্বোচ্চ কত টাকা মূল্যের হতে পারে এ ব্যাপারে কি আপনার কোনো আইডিয়া আছে? কত হতে পারে? দু হাজার, তিন হাজার নাকি পাঁচ হাজার? না, পৃথিবীর সব থেকে বড় কাগজের নোটটির মূল্য পুরো দশ হাজার ডলার, মানে বাংলাদেশি টাকায় প্রায় বারো লক্ষ টাকার মতো, যেটা ব্রুনাই দেশে ব্যবহার করা হয়ে থাকে। আর এটি পৃথিবীর সব থেকে বড় কাগজের নোট। নাম্বার থ্রি, আমাদের আশেপাশে এমন কিছু বন্ধু বান্ধব কিংবা লোকজন রয়েছে যারা অনেক বেশি দুঃসাহসী হয়ে থাকে, মানে তারা কোনো কিছুতেই ভয় পায় না। তাদের জন্য এই ভিডিওটি। সেসব দুঃসাহসী ব্যক্তিদের যদি আত্মা কাঁপানোর মতো ভয় পাওয়াতে চান, তাহলে চীন দেশের উঁচু পাহাড়ের উপর গ্লাস দিয়ে তৈরি এই ভয়ঙ্কর ব্রিজটির উপরে নিয়ে যাবেন। একই তো এটা অনেক উপরে অবস্থিত, ফলে এটাতে উঠতে গেলে আপনার প্রচুর পরিমাণে সাহস থাকতে হবে। তার উপর এর মধ্যে এমন সব গ্লাসে তৈরি থ্রি ডি ডিসপ্লে লাগানো হয়েছে, যেগুলোতে পা রাখলেই গ্লাস ভেঙে যাওয়ার মতো এমন একটা মারাত্মক ইফেক্ট দিবে। তো একবার চিন্তা করুন, হুট করে যদি কোনো মানুষ এমনটা হতে দেখে তাহলে তার অবস্থা কি হতে পারে। নাম্বার টু, মানুষের চিকনা বুদ্ধি কোন লেভেলের হতে পারে তাই ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। হ্যাঁ, যেমনটা দেখছেন, এই আঙ্কেল তো ট্রাক্টরের মধ্যে পুরো গরুর গাড়ির চাকা লাগিয়ে ফেলেছে। তবে এটা কিন্তু কোনো আজগুবি আইডিয়া, I mean চিকনা বুদ্ধি নয়, বরং এটা সময় বাঁচানোর দুর্দান্ত একটা আইডিয়া। আসলে ট্রাক্টরের মধ্যে এই ধরনের চাকা লাগিয়ে অনেক বড় বড় পরিমাণ জমিতে সার দেওয়ার কাজে ব্যবহার করা হয়, আর এর ফলে জমির কোনো রকম ক্ষতিও হয় না। এতে করে সময় এবং কষ্ট দুটোই বেঁচে যায়। আর ট্রাক্টরের সাধারণ সব রাবারের তৈরি মোটা চাকা লাগিয়ে যদি এই কাজ করা হতো তাহলে জমির কি হাল হতো তা তো বুঝতেই পারছেন। নাম্বার ওয়ান, এবার জানবো পৃথিবীর সব থেকে ভয়ঙ্কর ভয়ঙ্কর সব মাছ সম্পর্কে, যাদের ধরতে যাওয়া মানে সদরে মৃত্যুকে গ্রহণ করা। প্রথমে বলি অ্যামাজন জঙ্গলে পাওয়া এই পিরানহা মাছ সম্পর্কে। এই মাছ দেখতে ছোট হলেও এটা পানির মধ্যে থাকা সব থেকে ভয়ঙ্কর মাছগুলোর মধ্যে একটি, কারণ এই মাছটির ধারালো দাঁত দ্বারা যে কোনো জিনিসকে সহজেই শিকার বানাতে পারে। আর সব থেকে ভয়ঙ্কর ব্যাপার হলো এরা একা শিকার করে না, বরং এমন ঝাঁক বেঁধে শিকার করে। এবার জানুন এই ইলেকট্রিক ইল সম্পর্কে। হ্যাঁ, এই মাছটি কারেন্টের মতোই শক দিতে পারে, তবে যেমন তেমন কারেন্ট নয় কিন্তু। এর শরীর থেকে পুরো ছয়শো ভোল্টের কারেন্ট বের হয়, যা কিনা যে কোনো শক্তিশালী প্রাণীকে সহজেই হার মানতে বাধ্য করবে এই ইলেকট্রিক ইল মাছটির কাছে। এই তথ্যগুলো তো আপনি জেনেই গেলেন, তবে আমাদের চ্যানেলের এই ভিডিওগুলো দেখতে পারেন, এগুলো কিন্তু অনেক।